গেছে।
আজকে রোববারের মেনু আজকে তার সব আগে দিয়ে কাটাকাটি প্রিপারেশন সব রেডি। হ্যাঁ,
ফ্রাইড রাইস চিলি চিকেন, ওই যে এই যে একটা ফ্রাইড রাইস হয়ে গেছে।
আজকে রোববার মানেই রোববার মানেই কি হয় স্পেশাল মেনু না আমাদের। আর হ্যাঁ তাই তো, আজকে রাঁধুনি কে?
করবে দাও
হ্যাঁ তুমি আর কে?
বড় ম্যাম আর হেল্পার, ওই যে
আর এই যে হেল্পার, আর রাঁধুনি তুমি আর বড় মাম।
মেন সবার হেড, সবার হেড বড় মাম।
তাহলে চলো রান্নাঘরে চলো, চলো এবার রান্নাঘরে তাহলে চলো।
চলো রান্না করে এবার পানি
আমারে হেল্পার দিল।
আয় না, এনে তেলটা ঢাল, আমি দেখিয়ে
তেলটা
এই যে আজকে
দিচ্ছি।
মাই গড,
রাঁধুনি
একটু বেশি তেল দিয়ে
দুই পার্টনার, আর এই হলো পুটলি আর পুটলির বড় মাম। এটা কি হচ্ছে রান্না আজকে? ফার্স্টে কি রান্না হবে?
ফার্স্টে ফার্স্ট আলু ভাজা হচ্ছে, ফার্স্টে
ফার্স্টে আলু ভাজা,
চিকেন কষা।
চিকেন কষা ফার্স্টে হচ্ছে।
চিকেন কষা। তা তুই যে বললি, দাঁড়া এক জায়গায় দাঁড়া, তুই যে তুই যে ফার্স্ট,
আর আমি ভুল করে চিকেন চিকেন কষা হচ্ছে,
ও চিকেন কষার ফ্রাইড রাইস।
হেভি বেশি।
আচ্ছা কড়াইতে তেল দেওয়া হলো, এবার কি? হ্যাঁ রান্না করতে আসলে চোখ বন্ধ করে এরকম করে।
পেঁয়াজ যখন দেবে আমি তো তুলে যাবো, পেঁয়াজ ছিটকে আসবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কি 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 টাকা
যখন পেঁয়াজের সময় আসবে আমি চলে যাবো, কারণ পেঁয়াজ হেভি জোরে ছিটকে আসে।
পেঁয়াজ জলে ছিটকে আসে। হ্যাঁ
হ্যাঁ না,
এটা কি হচ্ছে?
বলে পেঁয়াজ
পেঁয়াজ আর ভাজা হচ্ছে।
পেঁয়াজ ভাজছো?
হ্যাঁ,
তাহলে কড়াইয়ের পেঁয়াজ তো নিচেই লেগে যাচ্ছে, ভালো করে নাড়ো।
আর তুলি ছাকা লাগতো, আমি আর বলবো ছাকা লেগেছে,
লেগেছে।
রান্না করতে করতে তারপর রান্নার এফেক্ট কি হচ্ছে?
ফুচকা পড়ে গেছে।
ছ্যাঁকা খেয়েছে, এখন বরফ জলে হাত চুবাচ্ছে। রান্না করতে গেছে রাঁধুনি,
মা এত মাথায় বাড়ি একেবারে দিও না তো।
আমি আর নেই, ওই জন্যই পেঁয়াজের ওখানে আমি যাইনি।
বরফ জলে এখন বসে বসে হাত চুবাচ্ছে। ভালো করে চুবা, ভালো করে চুবা। এটা কি দিচ্ছ?
আদা জিরা লঙ্কা,
আদা জিরা লঙ্কা সব,
এই আদা জিরা না, রসুন আর আদা আর লঙ্কা।
রসুন আদা জিরা, তার
আমি নেই, আমি আর নেই, আমি নেই।
রান্না করতে গেলে ওরকম তো লাগে মা।
চিকেন কষার জন্য সব মশলা দেওয়া হয়ে গেছে।
এখন যে ভিডিও করছে সেই রান্না করতে হবে, আবার বসে গেছে।
ও রাঁধুনি,
এমন না, এদিকে আয়,
তুমি ভিডিও ছাড়ো, আগে তুমি আমার জল দাও।
ওই যে রাঁধুনি, আর এক রাঁধুনি ওই প্রান্তরে গিয়ে দাঁড়িয়ে আছে।
এমন এদিকে আয়।
হ্যাঁ সানডে স্পেশাল মেনু রান্না করবি আয়।
এরে মা, জল তো।
ধর আমার সাথে ধর।
কি
খাওয়ার সময় উহু করো না তো।
হ্যাঁ
লেগ পিসটা দেবো?
দে, এনে ধর ধর ধর।
এ দেখি একটু দেখা, ফেসটা একটু দেখি।
এনে তোরটার মধ্যে দে। এনে তোর, ও না তোর তো আলাদা। বাবা কতগুলো
প্রচুর মাংস আছে।
না জল ভরবে না, দাঁড়াও।
সব লেগ পিস।
আমি একটু দিয়ে
এই নে তোরটা দিয়ে দে।
আমারটা দিয়ে দেবো?
হুম
আমার নিজের রান্না নিজেই করবো।
হুম হুম
দাও, এইটা হচ্ছে পুটলির জন্য রান্না হচ্ছে।
দিয়েছি তো মাখা মাংস একটু দিয়েছি।
হুম, এই যে রাঁধুনি, রাঁধুনি আবার ঝাল খেতে পারে না, তাই রাঁধুনির জন্য আবার আলাদা চিকেন। এই হচ্ছে বড়দের চিকেন, এই হচ্ছে ছোট রাঁধুনির চিকেন।
আমি মশলাপাতি দিয়ে খাই, শুধু ঝালটাই একটু খেতে পারি না, শুধু গোটা যাই লঙ্কা দাও ওটাই খেতে পারি না, আমি মশলাপাতি সব খাই।
না রে মনা, তোর রসুনের মধ্যে আমি একটা লঙ্কা দিয়েছি, নাহলে খাওয়া যাবে।
একটা কাঁচা লঙ্কার চিকেন, এই হচ্ছে একটা কাঁচা লঙ্কার চিকেন খায়।
হালকা রিচ,
হালকা রিচ, এটা হালকা রিচ হচ্ছে।
হুম
আচ্ছা,
আর ওটা বেশি রিচ।
এই আমাদের চিকেন কষা অলমোস্ট হয়ে গেছে। আর এখানে কি ফ্রাইড রাইস মিলানো হচ্ছে?
হুম
ওই বাস, ইউটিউবে ওরা দেখায় কত পরিষ্কার ইয়ে করে করতে থাকে, হ্যাঁ, আর আমরা রান্না করতে গেলে এত নোংরা হয় কিসের জন্য?
হুম
হ্যাঁ, যে রান্না করে সে সবার শেষে খায়, আর তুই সবার ফার্স্টেই খেতে বসে গেছিস। যে রান্না করে সে সবাইকে দিয়ে সবার শেষে খায়, বুঝেছো?
আমি আগে খেয়ে নিয়ে সবাইকে দেবো।
সবাইকে দেবা? আচ্ছা।
যা টেস্ট করে দেখছি কেমন হয়েছে।
হুম।
লেগ পিস হাতে ধরে খেতে হয়, লেগ পিসটাও নাকি খাইয়ে দিতে হয় এত বড় মেয়েকে।
আমি তো বলছিলাম বলবো ভরে আমি খাইয়ে দিই।
বাবা বাবা, আচ্ছা তুই খা, লেগ পিসটাও খাইয়ে দিতে হয়। দে দে দে, তোল তোল, দাও, তোলো, দাও, ব্যাকে দাও। হয়েছে? দিয়েছো? রবিবার রবিবার দুপুরবেলা ফ্রাইড রাইস, চিলি চিকেন আর খেলা।
চিলি চিকেন না, চিলি চিকেন না, চিকেন কষা আর খেলা।
ও চিকেন কষা, চিকেন কষা আর খেলা, এর থেকে বেটার আর কি চাই?
এতে বেটার আর কিছু হয় না।
এই খেয়ে দেখো কেমন হচ্ছে আজকে রাজেশা রান্না করেছে।
আরে কেউ বড় বাপ ছোট বাপ কেউ দিয়ে দিলে পোষায় না, নিজেরাই নেবে।
নিজেরাই নেবে, কেউ দিয়ে দিলে বসায় না।
লঙ্কাটা সরাও মাসি।